তো সে দুই সালে পারমিশন চেয়েছিল দু সালের মে মাসের পারমিশন দেওয়া হয়েছে যে এখন চাইলে তুমি মরতে পারো জামাল উদ্দিন নেদারল্যান্ডস থেকে এই প্রশ্নটি করেছেন সোশ্যাল মাধ্যমে কি লিখেছেন দেখেন যে মোখতারাম নেদারল্যান্ডসে ফিনল্যান্ডে এ সমস্ত দেশে সাধারণত কেউ যদি স্বেচ্ছায় মরতে চায় যে পৃথিবীটা আমার ভাল লাগতেছে না আমি আত্মহত্যা করব কিন্তু সরকার উদ্যোগ নিবে তাহলে এটার পারমিশন আছে আমরা যেমন সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আদালতের কাছে দরখাস্ত করি না নেদারল্যান্ডসে সরকার আইন করছে দু সাল থেকে কি তোমার পৃথিবীতে থাকতে ভাল লাগতেছে না তুমি মরে যাইবা তুমি অ্যাপ্লাই করো সরকারের কাছে বিচার বিভাগের কাছে অ্যাপ্লাই করলে সরকার যদি অনুমতি দেয় তাহলে সরকারের ডাক্তার যে তোমার ইনজেকশন করে মেরে ফেলবে নাওজুবিল্লাহ বলবেন না ইসলামে এটার অনুমোদন আছে এটা কি আত্মহত্যা এটা কি তুমি বলতেছে নেদারল্যান্ডসে একজন নারী দু উনিশ সালে অ্যাপ্লাই করেছিল যার নাম হচ্ছে জুয়ানা বেগ কি জুয়ানা বেগ অ্যাপ্লাই করেছিল যে আমার এই দুনিয়াটা মানে যদি আমার অর্থবিত্ত আছে কিন্তু আমার কাছে দুনিয়া আর ভালো লাগছে না আমি হতাশ আমার বয়ফ্রেন্ড আছে আমার প্রেমিক আছে আমার টাকা পয়সা আছে আমার বাড়ি গাড়ি আছে কিন্তু পৃথিবীকে আমার ভালো লাগছে না তো পৃথিবীকে ভালো লাগছে না তাহলে কি করতে হবে আমি পৃথিবী ছেড়ে চলে যেতে চাই তো কিভাবে তুমি চলে যাবা আমাকে মৃত্যুর পারমিশন দেওয়া হোক যে মৃত্যু ঘটাবে সরকারি ডাক্তার ইঞ্জেকশন দিয়ে মানুষ মেরে ফেলা যায় না বিষ প্রয়োগ করে তো সে দু সালে পারমিশন চেয়েছিল দু সালের মে মাসের সম্ভবত একত্রিশ তারিখ মানে গত মাসের একত্রিশ তারিখে তাকে পারমিশন দেওয়া হয়েছে যে এখন চাইলে তুমি মরতে পারো মানে মামর বাড়ির আবধার আর কি এখন চাইলে তুমি কি করতে পারো মরতে পারো তো জুয়ানা বেগকে এবার সরকার আবার রিপ্লাই করছে যে তুমি তোমার আবেদন গ্রহণ করা হয়েছে এখন তুমি চাইলে মরতে পারো তো জুয়ানা বলছে শেষ ইচ্ছা তোমার কি আর কোথায় তুমি মৃত্যুবরণ করতে চাও তুমি কি হসপিটালে মরবে তুমি কি কোনো পার্কে মরবে নাকি তুমি বাসাবাড়িতে মরবে তখন জয় বলেছে যে আমার মৃত্যুটা হতে চা হোক আমার বাসাবাড়িতে তবে আমার মৃত্যু হওয়ার আগে আমার হার্ড হার্ডের কার্যক্রম বন্ধ করা যাবে না কি করতে হবে ইঞ্জেকশন পুশ করে আমাকে ঘুম পাড়ানোর মতো ঘুমিয়ে দিতে হবে তবে সরকারের কাছে আমার আবেদন যেন আমার বয়ফ্রেন্ড পাশে থাকে আমার মরার সময় বুঝেন নাই মানে যার সাথে প্রেম করতো এর শেষ ইচ্ছা হচ্ছে শেষে যেন পাশে থাকে দেখেন ইসলাম কেন সুন্দর বলেন তো এগুলো পশ্চিমা বিশ্বের মানুষেরা অধিকারের নামে তামাশা করতেছে না এবং অ্যালাউ করা হয়েছে এখন সে। মেয়ে যদি ফিরে আসতে চায় ফিরে আসতে পারে যদি ফিরে আসতে না চায় তাকে সরকার বলছে তুমি তারিখ নির্ধারণ করো সেই তারিখে তোমাকে মেরে ফেলা হবে এবং সে রাজি না সে বলতেছে আমি মরতে চাই তো তার যে প্রেমিক তাকে জিজ্ঞেস করছে তোমার মনটা খারাপ না ও যদি মরে শান্তি পায় আমি এতেই শান্তি নওয়াজ বলেন অথচ ইসলামের ভাষ্য কি আসেন কেন বলতেছি এই জিনিসগুলোকে কিছু বাম রাম ছাগল আছে ছাগল আমাদের আশপাশে এরা আবার এটাকে মানুষের অধিকার বলে আমরা বলি এটা মানুষের অধিকার না এটা ছাগলামি এটা কি ছাগলামি এটা পাগলামি হত্যা আল্লাহ সুহান হতালা কোরআন কারিমে কি বলছে ওলা তাকতুল নাফসাল্লা তে হারাম আল্লাহ ইল্লাবিল হাক অন্যায়ভাবে কোনো নাফসকে তোমরা হত্যা করো না এই কাকা যে জীবনটা আল্লাহ আপনাকে দিয়েছে জীবনের মালিক আপনি না এই জীবনের মালিক কে আমার আল্লাহ জীবনের মালিক কে আমার আল্লাহ আমার যে রুখটা আল্লাহ দিয়েছে এই রুখটার মালিক আমি না এই জিব্বাটার মালিক আমি না ভাই এই হাতটার মালিক আমি না এই চোখ দুইটার মালিক আমি না এই মাথাটার মালিক আমি না এই হৃদপিণ্ডের মালিক আমি না এই সব কিছুর মালিক হচ্ছে আমার আল্লাহ আল্লাহ আমার কাছে আমানত রেখেছে ইন্না সামা ওয়াল বাসর ওয়াল ফুআদ কুল্ল উলাইকা কানা আনহুমা সুলা কিয়ামতের ময়দানে আল্লাহই হাতকে জিজ্ঞেস করবে ক্যামেরা যা চালাইছস ক্যামেরাকে বিয়ের অনুষ্ঠানে চালাইছিস না ওয়াজের অনুষ্ঠানে চালাইছিস জিবাজ আমি দিয়েছি ওয়াজ করেছিস ভালো কথা বলেছিস নাকি গান বাজনা করেছিস এটা কিন্তু আল্লাহ জিজ্ঞেস করবে চোখ যে দিয়েছে চোখ দিয়ে কোরআন পড়েছিস আল্লাহর এবাদত বন্দী করেছিস নাকি চোখ দিয়ে খালি মোবাইলে উল্টাপাল্টা জিনিস দেখেছিস এগুলোকে কিন্তু জিজ্ঞেস করা হবে তো ইসলাম কত সুন্দর আল্লাহ বলছে যে এই জীবনটা আমি তোর কাছে আমানত রেখেছি এই আমানতের খেয়ানত করা যাবে না একজন সাহাবি ইঞ্জুরি হয়েছিল যুদ্ধের ময়দানে তো কষ্ট পেয়েছিল তো কষ্ট পাওয়ার পরে এ কালকেও দেখলাম পত্রিকায় বাংলাদেশে সম্ভবত মাইগ্রেনের ব্যথা মাথার ব্যথার কারণে অসহ্য ব্যথা সহ্য করতে পারতেছে না ডাক্তার দেখাইছে ভালো হয় নাই পরে আত্মহত্যা করে ফেলছে বাংলাদেশের ঘটনা নজবিল্লা বলেন সাহাবি আঘাতপ্রাপ্ত হয়েছিল হাতে ইনজুরি প্রচন্ড ব্যথা হাত কাইটে আত্মহত্যা করে ফেলছে নবীজি বলছেন সে তো জাহান নামি অথচ যুদ্ধের ময়দানে গিয়ে ইনজুরি হয়েছিল সে জাহান তার মানে কখনো নিজেকে হত্যার দিকে এভাবে ঠেলে দেওয়া ইসলাম সমর্থন করে না কেউ যদি এ কাজ করে তাহলে এর ফয়সালা কী দেখেন আল্লাহ রসুল বলছে সাহাবিদি রিদানুলদের হাদিস থেকে মানে নবীজির হাদিস থেকে সাহাবিরে বর্ণনা করছেন কেউ ধরেন বিষ খেয়ে মেরে মারা গেল তো কেয়ামতের ময়দানে তাকে তো আল্লাহ তালা জাহান নামে দেবে এই জাহান নামের মধ্যে সে বারবার বিষ খাবে আর বারবার মরবে বারবার বিষ খাবে আর মরবে ওই যন্ত্রণা সে পেতে থাকবে কেউ যদি গলায় রসি নিল ফাঁস নিল এই ফাঁস নেওয়ার পরে যে কষ্টটা তার অনুভূত হলো মনে রাখবেন প্রত্যেকটা মানুষ যখন ফাঁস নেয় শয়তানের বস্ত্রাসায় কিন্তু ফাঁসটা যখন গলায় ঢুকে যায় শ্বাসটা যখন আটকে যায় সবাই বাঁচতে চায় সবাই তখন বাঁচতে যায় কিন্তু বাঁচতে পারে না এই জিনিসটা হয়তো বা আপনারা অনেকে জানেন না যখন কেউ আত্মহত্যা করে যখন রুখটা কবজ হয় বের হয় সেই যন্ত্রণা থেকে বাঁচার জন্য শেষ মুহুর্তে সবাই চিন্তা করে যে আমি বাঁচব কিন্তু সেই বাঁচা আর বাঁচতে পারে না সুজন্য এই পাপের ধারে কাছে আপনারা কেউ যাবেন না আত্মহত্যা ভালো কাজ না আর নেদারল্যান্ডসে ফিনল্যান্ডে কি আইন আছে সেটা আমাদের বিষয় না এটা হারাম ইসলাম সুন্দর মনে রাখবেন কষ্ট হতাশা থেকে মানুষ কিন্তু এই আত্মহত্যার পথ বেছে নেয় মা আল ও শ্রী রাত যখন গভীর হয় রাতের পরে কি হয় সূর্যের উদয় ঘটে আবার আলো আসে প্রত্যেকটা সুখের পরে দুঃখ আছে দুঃখের পরে কি আছে সুখ আছে কষ্টের পরে আবার সুখ আছে আপনার ষাট বছরের পুরো জিন্দগি যদি আল্লাহ কষ্টের মধ্যে রাখতো তাহলে আপনি কিন্তু টিকতে পারতেন না ভাই কথা বলে না এই ঠিকতে পারতেন আপনি যদি ষাট বছর আল্লাহ আপনাকে বিপদে ফেলায় রাখতো আপনি দুনিয়ার কাজ করতে পারতেন তার মানে কি লাইফটা এভাবেই কষ্টের পরে সুখ আসবে সুখের পরে কষ্ট আসবে তাহলে দুনিয়াটার প্রকৃত পরিচয়টা আপনি পাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন